বন্ধুরা, আজকের এই ভিডিওটা পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ মানুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আবারও আসতে চলেছে বাংলার বাড়ি প্রকল্পের টাকা দ্বিতীয় পর্যায়ে। কারা কারা ষাট হাজার টাকা পাবেন, কোন কোন জেলায় আগে টাকা ঢুকবে আর ফাইনাল তারিখ কবে, সবকিছুই বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বাংলার বাড়ি প্রকল্প কি? বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আবাসন প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে গৃহহীন পরিবার, কাঁচা বাড়িতে থাকা মানুষ পান এক লাখ কুড়ি হাজার টাকা আর্থিক সহায়তা। এই টাকা দেওয়া হয় ধাপে ধাপে, প্রথম কিস্তিতে ষাট হাজার টাকা এবং দ্বিতীয় কিস্তিতে ষাট হাজার টাকা। দ্বিতীয় পর্যায়ে কত টাকা দেওয়া হচ্ছে? সরকারি সূত্র অনুযায়ী দ্বিতীয় পর্যায়ে দেওয়া হচ্ছে ষাট হাজার টাকা। যারা আগেই প্রথম কিস্তির টাকা পেয়েছেন, বাড়ির কাজ নির্দিষ্ট পর্যায় পর্যন্ত করেছেন, তাদের অ্যাকাউন্টে এবার এই টাকা ঢুকবে। ব্যাংকে টাকা কবে ঢুকবে? খুব গুরুত্বপূর্ণ খবর, ষোলো তারিখ থেকে ধাপে ধাপে টাকা ঢোকা শুরু হচ্ছে। সব জেলায় টাকা একদিনে নয়, জেলা অনুযায়ী আলাদা আলাদা দিন ট্রান্সফার হবে। এস এম এসের মাধ্যমে অনেকেই ইতিমধ্যে মেসেজ পেতে শুরু করেছেন কোন কোন জেলায় আগে টাকা পাবে। সরকারি রিপোর্ট অনুযায়ী আগে টাকা ঢুকতে পারে এই জেলাগুলিতে, যেমন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর। বাকি জেলাগুলিতেও খুব শীঘ্রই টাকা ঢুকবে। কারা টাকা পাবেন না? সবাই কিন্তু এই কিস্তির টাকা পাবেন না। যাদের ক্ষেত্রে বাড়ির কাজ শুরু হয়নি, ভুল ব্যাংক অ্যাকাউন্ট, আধার লিঙ্ক না থাকা, জিও ট্যাগ বা রিপোর্ট আপলোড হয়নি, তাদের টাকা আপাতত আটকে থাকতে পারে। টাকা পেতে কি করবেন? আপনাকে করতে হবে মাত্র তিনটি কাজ। এক নম্বর কাজ হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট আধার লিঙ্ক আছে কিনা চেক করুন। দুই নম্বর কাজ হচ্ছে ব্লক অফিস বা গ্রাম পঞ্চায়েতে কাজের রিপোর্ট ঠিক আছে কিনা দেখুন। তিন নম্বর কাজ হচ্ছে ফোনে এস এম এস এলো একবার ব্যাংক ব্যালেন্স চেক করুন। তো বন্ধুরা, সরকার স্পষ্ট জানিয়েছে এই পর্যায়ে মোট এক লাখ কুড়ি হাজার টাকার মধ্যে দ্বিতীয় কিস্তি হিসাবে ষাট হাজার টাকা দিচ্ছে। যারা নিয়ম মেনে কাজ করেছেন তাদের টাকা নিশ্চিতভাবে পাবেন। এই খবরটি যদি আপনার কাজে লাগে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান আপনার জেলায় টাকা ঢুকেছে কিনা, আর ভিডিওটি শেয়ার করুন আপনার পরিচিতিদের সঙ্গে। আবারও দেখা হবে নতুন আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।